তো আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে এত অপপ্রচার ছিল না। উনি যখনই এমপি পদপ্রার্থী হয়েছে, কিছু মানুষ একেবারে উঠে পড়ে লাগছে যে আমির হামজার প্রত্যেকটা কথাই কিভাবে ভুল ধরা যায়। কথা ঠিক কিনা?
একটা দালাল বক্তা, তোমার সংগঠনের সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে। ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না।
আমার তো মনে হয় ফেন্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। ছাতার 2 টাকার বক্তা।
এই জন্য আমির হামজা ভাইকে বলবো, ভাই সামনে কথা বলতে গেলে খুব সতর্ক হয়ে আপনাকে কথা বলতে হবে, কারণ আমির হামজা আমাদেরই ভাই, তার যদি ভুল হয় আমরা সংশোধনের উদ্দেশ্যে বক্তব্য দেব, আক্রমণাত্মক ভাষা ব্যবহার করব না। আর তিনি যদি ভুল করে থাকেন অবশ্যই তিনিও আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো হেদায়েতের উদ্দেশ্যে বুঝে আমল করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমির হামজা ভাই নবীজিকে সাংবাদিক বলেছেন, কতটুকু সত্য জানতে চায়। আসলে এগুলো বিষয় নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করে কথা বলা লাগবে। কথা বলেন কেন? যে ভাই প্রশ্ন দিয়েছেন আমরা বিষয়টা অবগত আছি, আমরা জানি। বিশ্বনবীর শানে এমন কথা বলা থেকে আমাদের বিরত থাকা লাগবে। এমন কোনো কথা বলা যাবে না যে কথা বলে রসুলের সম্মান ছোট হয়, এমন কথা বলা যাবে না। রসুলের শানে কথা বলতে গেলে খুব চিন্তা ভাবনা করে কথা বলা লাগবে, কারণ দুনিয়ার সাংবাদিক বলতে আমরা যা বুঝাই এরা সত্যকে মিথ্যা বানায়। কথা বলে না কেন? এরা উল্টাপাল্টা নিউজ প্রচার করে, এরা যা পায় তাই প্রচার করে। কথা বলে ঠিক কিনা? রাগ করেন আপনারা? দুনিয়ার সাংবাদিক বলতে বোঝেন না? এরা যা পায় তাই প্রচার করে, সত্য মিথ্যা যাচা বাছাই করে না। এরা ঘটনা ভাইরাল করার জন্য নানান কথা বলে, যা ইচ্ছা তাই নিউজ প্রচার করে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক, বার্তা বাহক, অদৃশ্যের সংবাদ আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে বিশ্বনবীর ওপরে যে সংবাদ আসতো আল্লাহ রসুল সেটাই উম্মতের কাছে প্রচার করতেন। কথা কি বোঝা যায়? তো এই বিষয়গুলোটা আমাদের একটু শব্দ চয়নের ক্ষেত্রে একটু সতর্কতা থাকা লাগবে। আমির হামজা ভাই মানুষ, শব্দ চয়নে হয়তো একটু উনিশ বিশ হয়ে গেছে, এই জন্য তাকে কাফের ফতুয়া দেবেন, যা ইচ্ছা তাই বলবেন, বলা যাবে না। সে একজন মাজলুম আলেমে দিন, তার উপরে অনেক জুলুম হয়েছে, 3 বছর জেলখানায় বন্দী ছিল। সে মানসিকভাবে বারবার বলেছেন অসুস্থ, অনেক প্রোগ্রামের চাপে হয়তো বা কথা গুছিয়ে বলতে পারেন না, একটু অনেক জায়গায় যায় একটু এলোমেলো হয়, আর সেটাকে কাটছাট করে এমনভাবে বিতর্কিত করা হয়, এমনভাবে অপপ্রচার চালানো হয়, মনে হয় উনি একেবারে বিশাল কিছু করে ফেলছে।
তো আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে এত অপপ্রচার ছিল না। উনি যখনই এমপি পদপ্রার্থী হয়েছে, কিছু মানুষ একেবারে উঠে পড়ে লাগছে যে আমির হামজার প্রত্যেকটা কথাই কিভাবে ভুল ধরা যায়, কথা ঠিক কিনা? এই জন্য আমির হামজা ভাইকে বলবো, ভাই সামনে কথা বলতে গেলে খুব সতর্ক হয়ে আপনাকে কথা বলতে হবে, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আখিরি পয়গাম্বার। আল্লাহর ব্যাপারে রসুলের ব্যাপারে কথা বলতে গেলে শব্দ চয়নে অবশ্যই আমাদের সবাইকে 100% সতর্ক থাকা লাগবে। কথা বলা ঠিক কিনা? রসুলের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। যে নবী 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের জীবনের ভিতরে। কথা বলে ঠিক কি না? হ্যাঁ, সে তো হয়েছে। কষ্ট পাচ্ছেন আপনারা? আমি এই কথাগুলো বলাতে কি রাগান্বিত হচ্ছেন? তো আমির হামজা ভাই কি মানুষ, কি বলেন? উনি যদি কোনো ভুল করেন উনি তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমরা এটা নিয়ে বিতর্কিত করব না, কাফের ফতুয়াও দেব না। কথা বলেন না কেন ভাই? মানুষের ভুল হতে পারে। আমরা 2 ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা, এমনও মাহফিল আছে যে যেখানে প্রায় 2-2.5 ঘন্টার ওপরে আমরা কথা বলি। আমাদের এই হাজার হাজার কথার মধ্যে দুই একটা 19-20 হয়ে যেতে পারে। তো উনি ইচ্ছাকৃতভাবে এইভাবে কথা বলেন নাই, এটা অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে যায় উনি আল্লাহর কাছে মাপ চাইবেন। কথা বলে ঠিক কিনা? তবে রসুলের শানে শব্দ চয়নে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা লাগবেন, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি পয়গাম্বার, খাতামান নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, আখিরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল হলেন আমাদের কলিজার টুকরা। কথা বলে ঠিক কিনা? সে রসুলের ব্যাপারে আমরা অবশ্যই সুন্দর করে শব্দ চয়নে যাতে রসুলের সম্মান মর্যাদা ঠিক থাকে সেটা চিন্তা ভাবনা করে আমাদের কথা বলতে হবে। তাহলে উনি বলেছিলেন নবী যেহেতু সংবাদবাহক বার্তাবাহক, সেই হিসাবে নবী সাংবাদিক ছিলেন। এই কথা বলে একটা সমালোচনা হয়েছে। আমরা এখান থেকে বিরত থাকব। আমির হামজা আমাদেরই ভাই, তার যদি ভুল হয় আমরা সংশোধনের উদ্দেশ্যে বক্তব্য দেব, আক্রমণাত্মক ভাষা ব্যবহার করব না। আর তিনি যদি ভুল করে থাকেন অবশ্যই তিনিও আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো হেদায়েতের উদ্দেশ্যে বুঝে আমল করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন।
এমনি তো দেশের অবস্থা খারাপ, তারা আবার এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে কর নাউজুবিল্লাহ। এমনি বাচ্চাদের গানের ঠেলায় বাড়ি থাকা যায় না, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে। একটু অপেক্ষা করেন, ওদেরকে হালকা একটু সাইজ করা দরকার আছে না না? সম্মানিত ভাইরা আমার, লম্বা আমি করবো না বাজান, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? সন্তানকে মাদ্রাসায় পড়াবেন বাজান। 12টি হকের কথা বলতে গেলে আলোচনা এলোমেলো হয়ে যাবে, সময় তো আমার হাতে নাই। লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শিরিক স্থাপন করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করা যাবে না। আল্লাহর সমকক্ষ দুনিয়াতে কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। বলুন আল্লাহু আকবার। একটা ছেলে ডেকে বলে, আব্বা আমারে দেওয়া নসিহত হবে না, আমারে দিয়ে ইমামতি হবে না, আপনার অন্য অন্য ছেলেরা এগুলো করতে পারবে। লোকমানে হাকিমের একটা ছেলে ডেকে বলে, আব্বা আমারে কিছু টাকা পয়সা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করব, বিজনেস করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে তোমাকে দেওয়ার মতো টাকা তো আমার কাছে নাই। ছেলেটা বড় না সরবান্দা ডেকে বলে, আব্বা আমারে দিয়ে কিন্তু এগুলো হবে না, আপনি একটু টাকা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করব। আপনারাই বলেন তো বাজান, আলেমের বেটা সবাইকে আলেম হয়, আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, হাজির বেটাও বাজি হয়। কথা বলেন ঠিক কি না? আবার অনেক সময় ডাক্তারের এদিক খেয়াল করেন, ডাকাতের ঘরেও ডাক্তারের জন্ম হয়, জালেমের ঘরেও আলেমের জন্ম হয়। কথা বলেন আছে না নাই? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, খুব কান লাগায় কথাগুলো শুনবেন বাজান। আমার ভাইয়েরা, লোকমানে হাকিমের ছেলেটা বড় না সরবান্দা ডেকে বলে, আব্বা আমার টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে দেবার মতো টাকা নাই, তবে আমার এক বন্ধু আছে, সেই বন্ধুর কাছে আমি কিছু দেরহাম পাই, টাকা পয়সা পাই, কিন্তু আমার এই বন্ধু একটা দ্বীপে বসবাস করে, আজ পর্যন্ত অনেক মানুষ পাঠাইছি, কেউ টাকা নিয়ে আসতে পারে নাই, তোমারে যদি পাঠাই বিপদ হতে পারে, আমি বাবা হয়ে ছেলেকে এত বড় বিপদে ফেলতে পারি না। ছেলে বড় না সরবান্দা ডেকে বলে, আব্বা আপনি শুধু আমাকে লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, কোন পথে যেতে হবে, কিভাবে যেতে হবে, যতই কষ্ট হোক আমি টাকা আনার জন্য রওনা করব। লোকমানে হাকিম এইবার ডেকে বলে, সন্তান তুমি যেহেতু যাইতে চাও তাহলে শুনে নাও, জেনে নাও, বাড়ি থেকে যখন বের হইবা সর্বপ্রথম 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। ও আমার সন্তান শুনে নাও, জেনে নাও, তুমি যখন বাড়ি থেকে রওনা করবা মরুভূমির বিশাল পথ পাড়ি দিতে পাড়ি দিতে গিয়ে ক্লান্ত হয়ে, যখন তুমি ক্লান্ত হয়ে পড়বা, তাকায় দেখবে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের দিকে তাকায় দেখবা ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি নিয়ে সামনের দিকে রওনা করবা। সমস্ত ঘটনা লোকমান হাকিম আগে আগে একটু বলে দিলেন। এইবারে লোকমান হাকিমের সন্তান রওনা করলেন, বাবা যা বলতেছেন প্রত্যেকটা কথা মিলে যাইতেছে। এইবারে লোকমান হাকিমের সন্তান ঝর্ণার পানি পান করে সামনের দিকে রওনা করলেন। পথ চলতে চলতে দেখলেন বিশাল একটা গাছ, ক্লান্ত শরীর গাছের ছায় একটু আশ্রয় নিতে চায়। বাবা আগে বলেছে খবরদার, গাছের ছায় আশ্রয় নিবি না, নিলে তোর বিপদ হয়ে যাবে। এইবার গাছের গোড়ায় তাকায় দেখে একটা মুরব্বী বৈশা আছে। লোকমান হাকিমের সন্তানকে ডেকে বলে, বাবা এই দিকে আসো, তুমি এই গাছের ছায় বিশ্রাম নাও। ছেলেটা ডেকে বলে, না, আব্বা বলেছে বিপদ হবে। বলে না, তোমার বাবা কি বলে নাই পথের মধ্যে একটা মুরব্বীর সাথে যদি দেখা হয়ে যায়, মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আমার কাছে আসো। লোকমান হাকিমের সন্তান এইবার গাছের ছায় বিশ্রাম নিতে লাগলেন। বাজান ক্লান্ত শরীর, মুহূর্তের মধ্যে ঘুম চলে আসলো। বিষাক্ত সাপ গাছের গোড়া থেকে বের হইয়া লোকমান হাকিমের সন্তানটাকে সবল মারল। মুরব্বী তাকায় দেখে সত্যি তো সন্তানটার বড় বিপদ হয়ে গেল, এইবার কি করা যায়? সাপটাকে ধরলেন, লোকমান হাকিমের সন্তানটাকে বিষমুক্ত করলেন। এইবার একটা ধারালো অস্ত্র দিয়া সাপটাকে দুইটা টুকরো করলেন, পিছনের অংশ ফেলায়া দিয়া মাথার অংশটা লোকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রেখে দিলেন। ঘুম থেকে যখন জাগ্রত হয়েছে ডেকে বলে, বাবা সত্যি তোমার বিপদ হয়েছিল, একটা বিষাক্ত সাপ তোমাকে কামড় মেরেছিল, আমি তোমাকে বিষমুক্ত করেছি, আর টেনশন নেবার কোনো কারণ নাই। লোকমান হাকিমের সন্তান ডেকে বলে, বা মুরব্বী, ওই যে জনবসতি এলাকা সামনে দেখা যায়, ওখানে গিয়ে সেই দ্বীপের রাস্তা আমি জিজ্ঞাসা করব, আপনি যদি মনে চায় আমার সঙ্গে যেতে পারেন। বলে হ্যাঁ বাবা, আমি তোমার সঙ্গে যেতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে? বলেন আমার কোনো আপত্তি নাই। এইবার মুরব্বীকে সঙ্গে নিয়ে লোকমান হাকিমের সন্তান যখন ওই জনবসতি এলাকায় যায়, পরিচয় দিয়েছে আমি লোকমান হাকিমের সন্তান। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সবাই মহাব্বত করতে লাগলেন, ভালোবাসা দেখাইতে লাগলেন। বাংলাদেশের সবচাইতে বড় বক্তা, সবচাইতে বড় আলেমের ছেলে আপনাদের এলাকায় যদি এসে বলে আমি বাংলাদেশের একজন বক্তা ছিল, দ্বীনের দায়ী ছিল, কোরআনের মুফাসসির ছিল, আল্লামা সাইদি হুজুরের সন্তান, তাহলে বলেন তো তাকে কি একটু ভালোবাসা দেবেন কিনা? যদি শোনেন আজহারি সাহেবের ছেলে, ভালোবাসা দেবেন কিনা? শায়েখ আহমদুল্লাহর ছেলে ভালোবাসা দেবেন কিনা? তার মানে কি বাবার কারণে ছেলেকে মহাব্বত করবেন? কথা বলেন। লোকমানে হাকিম তার আলাদা একটা পরিচিতি আছে, সবাই তাকে চেনে জানে। যখনই শুনেছে এই ছেলেটা লোকমানে হাকিমের সন্তান, কেউ বলে বাবা আমার বাড়িতে খাওয়া দাওয়া করো, কেউ বলে বাবা তুমি আমার বাড়িতে থাকবা, আদর যত্নের কোনো অভাব নাই, সবাই ভালোবাসা দেখাইতে লাগলে। শুধু তাই নয়, একজন ডেকে বলে বাবা তুমি কি বিবাহ করেছো?
বলে না আমি বিবাহ করি নাই। বাবা আগেই বলে দিয়েছে খবরদার, ওই এলাকায় যাওয়ার পর একটা সুন্দরী নারী আছে, তাকে কখনো দেখবা না, তাকে বিবাহ করবা না, করলে তোমার বিপদ হবে। এইবার মুরব্বী ডেকে বলে, বাবা এলাকায় একটা সুন্দরী নারী আছে, বিয়ে করো আর না করো পাত্রীটাকে একবার দেখো। চিন্তা করলো বিয়ে তো করাই লাগবে, পাত্রী দেখলে সমস্যা কি? অত বোঝেন নাই মনে হয়। পাত্রী দেখার নিয়তে চলে গেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এলাকার ছেলে পেলে অনেকে পাত্রী দেখতে যায় দুলে ভাইকে সাথে নিয়ে, এর সাথে বোকা আছে না নাই? হ্যাঁ, পাত্রী দেখতে যায় বন্ধু বান্ধব সঙ্গে নিয়ে আসে। কই পাইছেন? হ্যাঁ, কই পাইছেন এগুলো? ইসলাম বানাইতেছে। যারা বিবাহ করবেন, পাত্রী দেখতে গেলে আপনার মা, আপনার বড় বোন, মায়ের পেটের বোন, এদেরকে সঙ্গে নিয়ে পাত্রী দেখতে যাবেন। আপনি দুলাভাইকে নেন কেন? হ্যাঁ, বন্ধু বান্ধব আছে না না? রাগ করতেছে? হ্যাঁ হ্যাঁ, 14 গোষ্ঠী মিলে দেখতে গেছে। মনে করেন ছোটখাটো একটা বিয়ে পাড়ি দেওয়া যাইতো, এই শুধু দেখার বেলায়। কথা কর, আপনাদের এলাকা অবশ্য এরকম শুরু হয়নি, এটা কিন্তু ভারতে হয়, এ দেশে হয় না। আরে পাবনা জেলা এগুলো চলে না? চলে চলে। শুনে যান ভাইয়েরা আমার, যুবক যারা আছো বাবা, বিয়ে করো নাই, পাত্রী দেখতে গেলে খবরদার খালার ভাবিক সঙ্গে নিবা না, ঝামেলা আছে। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, ভাবি চাইবে না তার সাথে বেশি সুন্দরী কেউ এই বাড়ির বউ হোক, তাহলে ভাবির দাম থাকবে না। কথা কি বোঝা যায়? আর খালাকে সঙ্গে নেওয়া যাবে না। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, খালা বলবে আমার বাড়িতে থাকা শেফালিয়ার সাথে অনেক ভালো। তার মানে খালা চাইবে আমার বাড়িতে তো আছে। কথা কয় না কে? এই জন্য ভাবি আর খালা এই দুই নারীকে সাথে নেওয়া যাবে না, কারণ এরা কখনো চাইবে না আপনার বউটা সুন্দরী হোক। কথা বলে ঠিক কিনা? কিন্তু মাকে সঙ্গে নেওয়া লাগবে, কারণ মা চাইবে আমার ছেলের একটা চাঁদের মতো সুন্দরী বউ হোক। বোন চাইবে আমার ভাইয়ের যেন একটা মনের মতো ভাবি পায়। কথা কন, এই দুই মানুষের নিয়তের মধ্যে কোনো ভেজাল, আর ওই দুই নারীর মনের মধ্যে ভেজাল না, বুঝে শুনে যাওয়া লাগবে। রাগ করতেছেন আমার ভাইয়েরা, লম্বা হবে এদিক সেদিক যাওয়ার সুযোগ নাই। পাত্রী দেখতে গেছে, মেয়েটা তখন এতটাই সুন্দরী ছিল বাজান, সেই সময়ের বিশ্ব সুন্দরী বললেও ভুল হবে না। এতটা সুন্দরী মেয়ে, যে দেখে সেই পাগল হয়ে যায়। এত সুন্দরী একটা মেয়ে, লোকমানে হাকিমের সন্তান দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে।
এইবার লোকজন এসে বলে, বাবা পাত্রী দেখছো, পছন্দ হয়েছে নাকি? বলে হ্যাঁ, তবে শোনো, বিয়ে করার আগে তোমাকে একটা গোপন তথ্য দেই, যেহেতু তুমি লোকমানে হাকিমের সন্তান, তোমার কাছে আমরা কোনো কিছু লুকাবো না। পাত্রী দেখতে গেলে এরকম কিছু লোক আছে না নাই? যদি জিজ্ঞাসা করে, ভাই অমুকের মেয়েটাকে দেখতে আসছি, মেয়েটা কেমন? বলে ওই মেয়ের কথা বলতেছেন, কয়েকদিন আগে 7 দিন কক্সবাজার একটা ছেলের সাথে ঘুরে আসছে। বলেন, আশেপাশে খবর নিবার গেলে গোপন তথ্য ফাঁস করে দেয়, কথা কোন ঠিক কিনা? এইবার যখন ডেকে বলে, ও লোকমানে হাকিমের ছেলে, বাবা শুনে নাও, এই মেয়েটা তোমার পছন্দ হয়েছে আমরা বুঝতে পারলাম, তবে মেয়ের একটা গোপন সমস্যা আছে, এই মেয়েটার এর আগে এক নয় দুই নয় 10 বার বিয়ে হয়েছে। কয়বার? 10 বার বিয়ে হয়েছে। প্রত্যেকটা স্বামী বাসর ঘরে মারা গেছে, একটা স্বামী জীবিত বের হয় নাই। এইবার তুমি 11 নাম্বার, বলো রাজি আছো কিনা? লোকমানে হাকিমের সন্তান টেনশনে পড়ে গেল। মেয়েটা দেখতে এতটাই সুন্দরী, মনের মধ্যে দাগ কেটে গেছে, ভালো লেগেছে, কি করা যায়? চোখে যদি একবার কারো ভালো লাগে তারে কি বলা যায়? জোরে বলেন, ভোলা যায়? এইবার লোকমানে হাকিমের সন্তান বিয়ে করতে চায়, এর আগেও 10 বার বিয়ে হয়েছে। পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা একটু হাত তুলে দেখান বাজান, লিল্লাহি তাকবীর। এইবার লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বর্ষ, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। শিরিক মোট 42 প্রকার, এগুলোকে ভাঙলে সর্বমোট হয় 120 প্রকার। কত প্রকার?